আমরা দেখে নিই গোলটা কিভাবে হয়েছিল। দুর্দান্ত অসাধারণ শট এবং গোল এবং কম
নমস্কার দর্শক বন্ধুরা, extra time বাংলায় আপনাদের সকলকে স্বাগত এবং নৈহাটি স্টেডিয়াম থেকে আমি অরিত্র রয়েছি। আজ কলকাতা লিগের ম্যাচে এখানে মুখোমুখি ছিল Mohammedan স্পোর্টিং এবং মেজারার্স কাপ। যদিও আজ বৃষ্টি বিঘ্নিত ম্যাচ পরিত্যক্ত ঘোষণা করা হয়, কিন্তু একটা বিষয়, একটা ছবি আপনাদেরকে দেখাবো, যে ছবি কিন্তু কার্যত প্রশংসনীয়, অবশ্যই আইএফএ এর প্রশংসনীয়। তার কারণ যেভাবে স্ট্রেচার এবং স্ট্রেচার দিয়ে কিন্তু বলা চলে যে মাঠের জল বাইরে বার করা হচ্ছিল এবং আপ্রাণ চেষ্টা বলা চলে যে ম্যাচ করানোর, ম্যাচ কমিশনার রঞ্জিত বক্সি তিনি কিন্তু দায়িত্ব নিয়ে কিন্তু দীর্ঘক্ষণ চেষ্টা করেছেন আজকে ম্যাচটা যাতে চালু করা যায়, কিন্তু শেষ পর্যন্ত করা যায়নি। কারণ মাঠের জল বেরিয়ে গেলেও কিন্তু আলো পর্যাপ্ত ছিল না, সে কারণেই কিন্তু আজকের ম্যাচ কার্যত পরিত্যক্ত ঘোষণা করে দেওয়া হয়েছে এবং আগামী দিনে আবার হয়তো এই ম্যাচটি হবে, যেরকম আরেকটি ম্যাচ হয়েছিল, সেক্ষেত্রে আজকের ম্যাচ কিন্তু পরিত্যক্ত ঘোষণা করে দেওয়া হয়েছে। কিন্তু অবশ্যই এই যে দীর্ঘক্ষণ মাঠে জল জমেছিল, সেই জল মাঠে বের করানোর যে প্রচেষ্টা, সেটা অবশ্যই আইএফএ কর্তাদের একটা প্রশংসার বিষয়। শুধুমাত্র আইএফএ নয়, নৈহাটিতে যারা এই মাঠের যারা কর্মরত রয়েছেন সেই সমস্ত ব্যক্তিদেরও কিন্তু একটা প্রশংসনীয় ব্যাপার যে দীর্ঘক্ষণের প্রায় আধ ঘন্টা থেকে 45 মিনিট কিন্তু এই জল নিকাশি যাতে জল বেরিয়ে যায় সেই চেষ্টা করেন। তারপরেও কিন্তু জল সম্পূর্ণভাবে বেরিয়ে গেলেও কিন্তু পর্যাপ্ত আলো না থাকার কারণে ম্যাচ কিন্তু পরিত্যক্ত ঘোষণা করে দেওয়া হয়। এবং তারপরে কি বলছেন ম্যাচ কমিশনার রঞ্জিত বক্সি এবং Mohammedan স্পোর্টিং কর্তা বেলাল আহমেদ খান, চলুন শুনে নেওয়া যাক।
দেখো, এই ম্যাচটা তো তোমরাও দেখেছো, আমিও দেখেছি। সেকেন্ড হাফে 13 মিনিট যখন খেলাটা হয়েছে, বৃষ্টির জন্য দেখা যাচ্ছিল না, রেফারি টেম্পোরারি অফ করে। তারপরে এসে আমি 30-30 রুলসে গেছিলাম, সেই নর্থ ইস্ট সাইডে ওয়াটার লগিং হয়ে গেছে এবং মাঠের আরও বিভিন্ন জায়গাতে ওয়াটার লগিং হয়ে আছে। মানে আমি গ্রাউন্ড স্টাফকে দিয়ে যতটা সম্ভব জল বের করানোর চেষ্টা করেছি, কিন্তু মানে জল বেরিয়েছে কিন্তু কমপ্লিট জল এখনও বেরোয়নি, এখনও জল জমে আছে। সেটা হয়তো তোমাদের ক্যামেরাতেও ধরা পড়বে। আর রেফারি গ্রাউন্ড চেক করেছে উইথ বল নিয়ে, অনেক জায়গায় বল রোলিং হচ্ছে না, মানে পেনেট্রিভ জোনগুলোতে বল রোলিং হচ্ছে না, যার ফলে রেফারি ম্যাচটা অ্যাবান্ডান ঘোষণা করেছে। আর এর পরবর্তী আমি আজকে যত সম্ভব যত তাড়াতাড়ি পারি এই ম্যাচের রিপোর্টটা আইএফএতে সাবমিট করব এবং আইএফএ কী করবে সেটা আইএফএ
মানে আবার 45 মিনিটই হওয়ার সম্ভব।
এটা আমি বলতে পারবো না। আমি আইএফএর টুর্নামেন্ট কমিটির রুলস কিংবা টুর্নামেন্ট ম্যানেজমেন্ট যারা আছেন তারা এটা ডিসাইড করবেন যে ওইখান থেকে ম্যাচটা হবে না 45 মিনিট হবে, তো ওনারা ডিসাইড করবেন।
এটা আইএফএ যখন দেবে খেলতে হবে আমাদের। আর দ্বিতীয় কথা হচ্ছে কি, আমাদের যে মাঠে বল রোল হচ্ছে না, যদি খেলা শুরু হলে এখন যদি 10 মিনিট ওয়েট করবো তো ব্যাড লাইট হয়ে যাবে, 6টা অন্ধকার হয়ে যাবে। তাই সেই কারণে হয়তো আজকে রেফারি এবং ম্যাচ কমিশনার একটা সিদ্ধান্ত নিয়েছে ম্যাচ অ্যাবান্ডন, অন্যদিন ম্যাচটা দেবে, আমরা ম্যাচ খেলবো। ওই যেভাবে লাস্ট আমরা পিছিয়ে গিয়ে আমরা 2-1 আমরা খেলেছিলাম, সেকেন্ড হাফে এক গোল খেলেছিলাম।
হুম।
আজকে আমরা এগিয়ে এসে ম্যাচটা অ্যাবান্ডন হয়েছে। 35 মিনিট খেলা বাকি আছে মোটামুটি। তো সে 35 মিনিট খেলা আমরা আগামী দিন যখন আইএফএ দেবে তখন খেলবো।
বিলালদা, অলরেডি তো ইউনাইটেড হেরে গেছে ওদিকে, অপরদিকে সেক্ষেত্রে তোমাদের সুপার সিক্সের পুরো রাস্তা পরিষ্কার, মানে কার্যত বললেই চলে সুপার সিক্সে। সেখানে কিভাবে এখন প্রিপারেশন এই 35 মিনিট খেলাতে?
দেখো, পয়েন্ট যেটা আছে, পয়েন্টটা তো ক্যারি ফরওয়ার্ড হচ্ছে। আমার এই 3 পয়েন্টটা খুব ওখানে কাজে লাগবে, বলা যায় না, তবুও এগিয়ে আছে অনেকটাই ডায়মন্ড আর যদি বলা যায় East Bengal.
হুম
তবুও আমি দেখি কতটা বেস্ট জায়গায় যেতে পারি। কেন আমরা mohammedan স্পোর্টিং ক্লাব যে আছে, মানে সবসময় জেতার জন্য, ভালো রেজাল্ট করার জন্য, তো সেভাবে কোনো আমরা ক্যাজুয়াল নেবো না। সুপার সিক্সে আমরা একটা mohammedan টিমের মতন খেলবো, যা আমরা চ্যাম্পিয়ন হই বা না হই, কিন্তু আমাদের খেলা mohammedan যেরকম খেলে চ্যাম্পিয়নশিপের মানে লড়াই করে, সেই লড়াই আমরা লড়বো। কেন আমাদের ছেলেদেরকে আমরা আরও ভালোভাবে দেখে নেবো যে East Bengal, ভবানীপুর এর এগেনস্টে আমরা খেলিনি, তারপরে কাস্টমের এগেনস্ট আমরা খেলি, তাদের এগেনস্টেও অন্তত 3টে ম্যাচ আমরা খেলে তাও বুঝতে পারবো কি আমরা আর কতটা টিম আমার শক্তিশালী আছে।
হুম।
এই আমাদের।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।